আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জি এইটের বাংলাদেশে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Ab Rahman এআর গেজেট থেকে। আমি আজকে একই মডেলের দুইটি laptop নিয়ে কথা বলবো, একটা হচ্ছে রাইজেন, একটা হচ্ছে ইন্টেল। আপনি রাইজেন কিনবেন নাকি ইন্টেল কিনবেন, ডিসিশন আপনার। আমি এই চমৎকার laptop টি নিয়ে কথা বলবো। এটা হচ্ছে এইচপি প্রোবুকের জি এইট। দুইটি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে HP ProBook four four five G eight Ryzen five five six double zero U processor, ঠিক অপরটি হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। দুটি laptop ই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, বেছে নিতে পারবেন। আপনি রাইজেন নেবেন নাকি ইন্টেল নেবেন। এই laptop টি টোটালি ন্যানো বেজেলের বর্ডারলেস একটি চমৎকার laptop. এতে রয়েছে ক্যামেরা লক সিস্টেম, তাছাড়াও কিপ্যাড লাইট, সিলভার কালারের গ্লাস সারফেসের একটি চমৎকার টাচপ্যাড, টোটালি হ্যান্ডি একটি laptop, চোদ্দ ইঞ্চি একশো আশি ডিগ্রি রোটেটেড। এই laptop টি সবই রেগুলার, তবে একটা ইউনিক হচ্ছে জি এইটের এই laptop টিতে ইথারনেট পোর্টস রয়েছে, যেটা সাধারণ laptop এ খুব কম আসে। খুবই স্লিম আলট্রাবুকের বিজনেস ক্লাসের এই চমৎকার laptop টি অনেক হ্যান্ডি। এই laptop টি রয়েছে রাইজেনের যে ফিচার পাবেন, প্রসেসর থাকবে five six double zero U, আর এই laptop টিতে রয়েছে ষোলো জিবি র্যাম, তাছাড়া রয়েছে পাঁচশো বারো G B M dot two N V M S S D. তবে ইন্টেলের ক্ষেত্রে আপনি পাবেন, এটি রয়েছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করতে পারবেন। দুটি laptop এ আমাদের কাছে কোয়ান্টিটি হিউজ আছে আলহামদুলিল্লাহ। যদি আপনি রাইজেন আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আমাদেরকে পে করতে হবে মাত্র থার্টি নাইন কে, উনচল্লিশ হাজার টাকা। এই ক্ষেত্রে যদি আপনি ইন্টেল পারচেস করেন আমাদের থেকে, ইন্টেলের এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করা লাগবে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এগুলো প্রত্যেকটা একশো পার্সেন্ট বক্স কন্ডিশন ফ্রেশ অবস্থা আছে। এগুলা আমাদের কাছ থেকে নেওয়া লাগবে ফোরটি কে, চল্লিশ হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ডিস্টেন্স ইন্টেল প্লাস রাইজেন। এখন আপনি জি এইট কেন কিনবেন? এই laptop টি সাধারণত সিক্স কোর টুয়েলভ থ্রেড ষোলো এমবি ক্যাশ রয়েছে জি এইটে। সেক্ষেত্রে আপনার কাজের পারফরমেন্স, আদার যে ফিচার গুলো, প্রসেসরের যে বেস স্পিড, ক্লক স্পিড অন্য অন্য laptop থেকে অনেক বেটার, আর টাকার দিক থেকে খুবই কম। মাত্র চল্লিশ হাজার টাকায় আপনার পছন্দের laptop টি পারচেস করতে পারবেন, স্বপ্ন পূরণ করতে পারবেন। ওই laptop গুলো গ্রাফিক্স কাজের জন্য সুইট, যদি যারা গেমার অর্থাৎ গেম খেলতে চান তাদের জন্য এই laptop টি খুবই পারফেক্ট। যারা ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য এই laptop টি পারফেক্ট। এই কিউট laptop টি পারচেস করতে সরাসরি ভিজিট করতে পারেন আপনাদের প্রিয় শপ, ট্রাস্টেড শপ এয়ার গেজেট। আমাদের লোকেশন ঢাকা এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম। এই laptop টিতে এক্সট্রা যে পোর্টসগুলো থাকতেছে সেটা হচ্ছে চার্জিং অপশনস, তাছাড়া রয়েছে type C, U S B, H D M I, audio Jack point. ঠিক এই পাশে রয়েছে একটা ইউএসবি প্লাস হচ্ছে ইথারনেট পোর্ট। আর এটা হচ্ছে laptop টি লক করার একটা ফিচার। এবং laptop টির মজার বিষয় হচ্ছে এয়ার ভেন্টটা একদম ভিতরের পাশ দিয়ে, পিছনে হচ্ছে এয়ার ভেন্ট, আর এই পাশে রয়েছে স্পিকার। সাউন্ড সিস্টেম খুবই ভালো।
আপনার যে এয়ার রিসিভিং সিস্টেমটা খুবই চমৎকার, ডিজাইন ক্যাপাসিটি অন্য laptop থেকে অনেকটাই আলাদা। আর এই ইউনিক laptop গুলো সরাসরি এয়ার গ্যাজেটই পাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের সপ্তাহে ছয় দিন ওপেন থাকে। সরাসরি আপনার পছন্দের laptop গুলো এয়ার গ্যাজেট থেকে পারচেস করেন, ইনশাল্লাহ আমরা তিরিশ দিনের রিপ্লেসমেন্ট প্রোভাইড করি, প্লাস সাথে ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকে ইনশাল্লাহ। অতএব সেভ অফ মানিতে laptop গুলো পারচেস করতে পারবেন এয়ার গ্যাজেট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এয়ার গ্যাজেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।